শোয়েবের কীর্তি তৃতীয় বিয়ের ঘোষণার কয়েক ঘন্টার মধ্যে মাঠে সানিয়ার প্রাক্তন স্বামী গড়লেন নজির। নিজের তৃতীয় বিয়ের কথা ঘোষণা করেছিলেন শনিবার সকালে। তার কয়েক ঘন্টার মধ্যে ব্যাট হাতে নেমে পড়লেন শোয়েব মালিক। বিশ্বের দ্বিতীয় ব্যাটার হিসাবে টি টোয়েন্টি ক্রিকেটে তেরো হাজার রান করলেন তিনি। শুধু ক্রিস গেলের নিচে তিনি। বাংলাদেশ প্রিমিয়ার লিগে ফরচুর বরিশালের হয়ে খেলছেন শোয়েব। শনিবার রংপুর রাইডার্সের বিরুদ্ধে ম্যাচে এদিন নজির গড়লেন শোয়েব। রংপুরের একশো পঁয়ত্রিশ রান তাড়া করতে নেমে সহজেই জেতে বরিশাল। শোয়েব আঠেরো বলে সতেরো রান করে অপরাজিত থাকেন, দুটি চার মারেন। মাহমুদুল্লাহের সঙ্গে পঁচিশ রানের জুটি করেন। শুধু তাই নয়, বল হাতে একটি উইকেটও নিয়েছেন শোয়েব। এই মুহূর্তে গেলের চারশো তেষট্টিটি ম্যাচে চোদ্দো হাজার পাঁচশো বাষট্টি রান রয়েছে। তারপরে পাঁচশো পঁচিশটি ম্যাচে বারো হাজার তিনশো দশ রান নিয়ে দ্বিতীয় শোয়েব। এরপর রয়েছেন যথাক্রমে কায়রন পোলার্ড ছশো একচল্লিশটি ম্যাচে বারো হাজার চারশো চুয়ান্ন রান। এরপর বিরাট কোহলি তিনশো ছিয়াত্তরটি ম্যাচে এগারো হাজার নশো চুরানব্বই রান। শনিবারের ম্যাচে নজির করতে সাত রান দরকার ছিল শোয়েবের, সেই রান সহজেই করে দেন তিনি। টি টোয়েন্টিতে এত রান করলেও একটিও শত রান নেই তার। টেস্ট এবং একদিনের ক্রিকেট থেকে আগেই অবসর নিয়েছেন, কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে খেলে চলেছেন। অপেক্ষায় রয়েছেন জাতীয় দলে ডাক পাওয়ার, কিন্তু দীর্ঘদিন তিনি জাতীয় দলের বাইরে। কিছুদিন আগে সমাজ মাধ্যম থেকে শোয়েবের সব ছবি মুছে দিয়েছিলেন ভারতের টেনিস তারকা সানিয়া। একটিমাত্র ছবি ছিল, সেখানে সানিয়া এবং শোয়েবের সঙ্গে ছিল তাদের ছেলে ইজহান। সেই ছবির ক্যাপশনে শোয়েবের বিশেষ নামাল্লেখ ছিল না। ইজহানের জন্মদিন উপলক্ষে সেই ছবিটি পোস্ট করেছিলেন সানিয়া। সেই ছবি বাদে শোয়েবের সব ছবি মুছে দিয়েছিলেন সানিয়া। শোয়েবের ইনস্টাগ্রামের বায়োতেও কিছুদিন আগে পর্যন্ত লেখা থাকত সানিয়ার স্বামী হিসাবে। এরপর নিজেকে একজন সুপারওম্যানের স্বামী হিসাবে উল্লেখ করেছিলেন শোয়েব। সেই বাক্য সরিয়ে নিয়েছিলেন। এমনকি তার ইনস্টাগ্রামেও সানিয়ার ছবি খুঁজে পাওয়া যায়নি। তবে ছেলে ইজহানের সঙ্গে অনেক ছবি দেখতে পাওয়া গিয়েছিল। গত বছর থেকেই সানিয়া এবং শোয়েবের সম্পর্কে চিড় ধরার ইঙ্গিত পাওয়া গিয়েছিল। সানিয়ার বাড়িতে ইফতার পার্টিতে ছিলেন না শোয়েব। ইফতার পার্টির ভিডিও সমাজ মাধ্যমে দিয়েছিলেন সানিয়া। সেখানে ছেলে ইজহান সহ পরিবারের বাকিরা ছিলেন, কিন্তু পাকিস্তানি ক্রিকেটারকে দেখা যায়নি। ভিডিওর ক্যাপশনে সানিয়া লিখেছিলেন, প্রিয়জনদের সঙ্গে ইফতার। তারপরে অনেকে প্রশ্ন তুলেছিলেন, তাহলে কি সানিয়ার প্রিয়জনদের তালিকায় আর শোয়েব নেই? না হলে তিনি কেন বাদ পড়লেন? উত্তর হয়তো পাওয়া গেল শনিবার। সানিয়া এবং শোয়েবের বিচ্ছেদের জল্পনার মাঝেই বিয়ে সেরে ফেললেন পাক ক্রিকেটার। দু হাজার দশ সালের বারোই এপ্রিল এক হয়েছিল চার হাত। ক্রিকেট ব্যাট বা টেনিসের র্যাকেটের ঠোকাঠুকি ছিল না, বরং কাঁটাতারের বিভেদ, সমালোচনা ঢাকা পড়েছিল দুই ক্রীড়াবিদের ভালোবাসায়। হায়দ্রাবাদ হোক বা দুবাই অথবা করাচি, হাতে হাত রেখে হাসিমুখে দেখা গিয়েছে দুজনকে। পাকিস্তানের প্রাক্তন ক্রিকেট অধিনায়ককে বিয়ে করলেও সানিয়া ভারতের হয়ে টেনিস খেলে গিয়েছেন। শোয়েবও ঘরজামাই হয়ে সচিন তেন্ডুলকারের সতীর্থ হওয়ার চেষ্টা করেননি। আপনার কি মনে হয়, এই রকম মানসিক চাপ কি সানিয়ার টেনিস জীবনেও প্রভাব ফেলবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।